এই সূরাকে বলা হয় রুকিয়া, ঝাড় ফুঁকের সূরা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো ব্যক্তিকে যখন সাপে কাটতেন তখন তিনি এই সূরা পড়ে ফুঁ দিতেন, তার সাপ কাটা বিষ বেদনা সব ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জিজ্ঞেস করলেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কি ব্যাপার, তুমি কি ফু দাও, কি পড়ে ফু দাও? সূরাতুল ফাতিহা। আজকে আলেমদের কাছেও আসলে সন্তানদেরকে নিয়ে কোনো একটা ঝাড়ফুঁক করিয়ে নিতে তারা মুখ বন্ধ করে বলে, মানে আওয়াজ বন্ধ করে বলে, মুখে মনে মনে পড়ে। এখন আপনার মন বলে যে কোরআনের কোন গুরুত্বপূর্ণ আয়াত পড়তেছে সেটা মনে হয় আমি জানি না, কি মনে হয় কি হয় না? হ্যাঁ, এখন যদি আমি জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তখন আপনি বলবেন এই দোয়াটা তো আমিও জানি। তবে এখানে দোয়া পড়লেই ফু দিলেই কাজ হবে এই সাবজেক্টটা পরে, আগে মাথায় নিয়ে আসতে হবে কি আমি আল্লাহর কালাম পড়ে ফু দিব, আল্লাহর উপরে তাওয়াক্কুল করছে, আল্লাহ অবশ্যই ভালো করবেন। যার এতটুকু বিশ্বাস আছে তার দোয়াতে কাজ হবে। যার কাছ থেকে তার কাছ থেকে যে কোনো একজন ব্যক্তির কাছ থেকে সূরাতুল ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক পড়ে ফু দিলেই যে আপনার রোগ দূর হয়ে গেল বিষয়টা এমনটা নয়। এখানে একটা বিশ্বাসের একটা ব্যাপার আছে। আরেকটা ব্যাপার আছে আমল। কি আমল? একজন ব্যক্তি আমলই করে না, সে নামাজই পড়ে না।